কারণ বর্তমান যে রেজিম বাংলাদেশের ডক্টর ইউনূসের নেতৃত্বে শান্ত বাংলাদেশকে অশান্ত করে দিয়েছে এবং বিশেষ করে আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মী, প্রায় 10,000 নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে সারা বাংলাদেশ। আমরা অচিরেই যাতে ডক্টর ইউনূস বিদায় হয়।
আমরা যুক্তরাজ্য আওয়ামী লীগ সহ এই অবৈধ সুদখোর জঙ্গি সরকারের বিরুদ্ধে আমরা চাই অচিরে এই জঙ্গি সন্ত্রাসী সুদখোর সরকার বাংলাদেশ থেকে সরবে।
ভয়ঙ্করভাবে অ্যাকশন করতে যাচ্ছে ডক্টর ইউনূসের উপর। ডক্টর ইউনূস নিউ ইয়র্ক থেকে আর বেঁচে ফিরতে পারবেন না বাংলাদেশে। ইতিমধ্যে বাংলাদেশের আওয়ামী লীগের সমর্থনেরা সেখানে ডক্টর ইউনূসের উপর কঠিনভাবে হামলা করেছে। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটি এক সেকেন্ডও না টেনে শেষ পর্যন্ত দেখলে আশা করি সম্পূর্ণ বুঝতে পারবেন। তো চলুন দর্শক, বিস্তারিত আজকের ভিডিওটি সরাসরি দেখে আসি।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের জাতিসংঘ সফরকে কেন্দ্র করে নিউ ইয়র্কে শুরু হয়েছে ব্যাপক উত্তেজনা। রয়েছে হামলার আশঙ্কাও। সংগঠিত হচ্ছে আওয়ামী লীগ, দিয়েছে বিক্ষোভ কর্মসূচির ঘোষণা। অন্যদিকে আওয়ামী লীগকে প্রতিহত করতে প্রস্তুত বিএনপি জামায়াতের নেতাকর্মীরা। হামলার আশঙ্কা জানিয়ে বাড়তি সহায়তা চেয়ে চিঠি দেওয়া হয়েছে নিউ ইয়র্কের বিভিন্ন দপ্তরে। জাতিসংঘের ৮০তম সাধারণ অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রে যাচ্ছেন প্রধান উপদেষ্টা। সফর সঙ্গী হিসেবে থাকছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, tarek rahman এর পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির, জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এবং এনসিপির সদস্য সচিব আখতার হোসেন। এদিকে কোনো রাষ্ট্রপ্রধানের সঙ্গে ক্ষমতার বাইরে থাকা রাজনীতিবিদরা জাতিসংঘ সফরে যাচ্ছেন বিষয়টি নিয়ে তৈরি হয়েছে কৌতূহল, নানা প্রশ্ন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, গত এক বছরের রাজনৈতিক বিভেদ অনেক বেড়েছে। অন্তর্বর্তী সরকারের আমলে রাজনৈতিক বিভাজন বাড়লে ব্যক্তি ডক্টর ইউনূসের জন্য বড় ধাক্কা। জাতিসংঘের মতো আন্তর্জাতিক ফোরামে তিনি এই বার্তা দিতে চান, বাংলাদেশে বড় তিনটি রাজনৈতিক দলের সঙ্গে সরকারের কোনো দূরত্ব নেই। দ্বিতীয়ত, সম্প্রতি লন্ডনে তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের গাড়িবহরে হামলা করেছে আওয়ামী লীগ। এর আগে যুক্তরাষ্ট্রেও তার সঙ্গে একই ঘটনা ঘটেছে। সরকারের প্রতিনিধিরা যেখানে যাচ্ছেন সেখানে স্থানীয় আওয়ামী লীগ নেতারা মব সৃষ্টি করছেন, হামলা করছেন। অন্তর্বর্তী সরকার আশঙ্কা করছে লন্ডনের মতো আমেরিকাতেও আক্রমণের ঘটনা ঘটতে পারে। জাতিসংঘ সদর দপ্তরের সামনে ডক্টর ইউনূসকে কেন্দ্র করে বিএনপি জামায়াতের স্থানীয় সমর্থকরা আওয়ামী লীগকে প্রতিহত করবে। যুক্তরাষ্ট্রের সরকার ও তিন দলের বৈঠক হতে পারে, যার মধ্যস্থতা করবে আমেরিকা। এরকম একটি বৈঠক অসম্ভব কিছু নয়। ঠিক এই কারণেও রাজনৈতিক নেতারা সরকার প্রধানের সঙ্গে যাচ্ছেন। এদিকে প্রধান উপদেষ্টার সফরকে কেন্দ্র করে নিরাপত্তা জোরদারের জন্য New York police, mayor office এবং ফরেন সার্ভিসের কাছে বাড়তি সহায়তা চেয়ে চিঠি দিয়েছে বাংলাদেশ কনসুলার জেনারেল অফিস। চিঠিতে বাংলাদেশ সরকারের প্রধানের নিরাপত্তার শঙ্কা প্রকাশ করেছেন।
প্রধান উপদেষ্টাকে স্বাগত ও যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে যুক্তরাষ্ট্রে বিএনপি ও জামাতের নেতাকর্মীরা বিমানবন্দর, হোটেল এবং জাতিসংঘ সদর দপ্তরের সামনে গণজমায়েতের ঘোষণা দিয়েছে। একই সঙ্গে আওয়ামী লীগ সমর্থকরাও বিক্ষোভ কর্মসূচি পালন করতে পারে বলে আশঙ্কা করছে কনস্যুলার অফিস। তবে যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে সতর্ক অবস্থানে থাকবে বিএনপি ও জামাতের নেতাকর্মীরা। আজাদ ফারুক, ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।
সামন থেকে শুনেন ভাইজান,
আমাদের ভাই কিভাবে দেখেন কিনা প্রদর্শন করছে, ঝাড়ু দিয়ে কিনা প্রদর্শন করছে।
আপনারা সামন থেকে শুনেন ভাইজান, সামন থেকে সাদিক ভাই, সামন থেকে না হলে আমরা ভিডিও করবো।
আমরা
আরো পিছিয়ে যান, আরো পিছিয়ে যান, পিছিয়ে যান, পিছিয়ে যান, ওটা নিয়ে পিছিয়ে যান।
এখন আমাদের ডিম দিয়ে কিনা প্রদর্শন করবে আমাদের সরকার। এই যে দেখছেন, এই যে ডিম দিয়ে কিনা প্রদর্শন করছেন। আমাদের মাস্টার এসেছেন কিনা কিনা আহাদ ভাই এখন ডিম দিয়ে, আহাদ ভাই আমাদের আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মানবাধিকার কর্মী ডিম দিয়ে কিনা প্রদর্শন করছেন। কুমিল্লা উপজেলা আওয়ামী লীগের সোনালী মাস্টার ডিম দিয়ে কিনা প্রদর্শন করছেন। সবাই
ভাই, আরেকজন হাতে মোবাইল।
Who is terrorist? Who is killer? Who is terrorist? ইউনূসের দুই গালে, ইউনূসের দুই গালে।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।